জীবিকার খোঁজে দেশের মাটি ছেড়ে ওমানে পাড়ি জমিয়েছিলেন এক বাংলাদেশি যুবক। ৭ বছরের কঠোর পরিশ্রম ও সংগ্রামের পর দেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। কিন্তু দেশে ফেরার ঠিক আগে ঘটে একটি অপ্রত্যাশিত ঘটনা, যা তার চোখে আনন্দের অশ্রু এনে দেয়। যে মালিকের কাছে তিনি চাকরি করতেন, সেই মালিক হঠাৎ তাকে টাকার মালা পরিয়ে সম্মান জানান। শুধু তাই নয়, দেন দামি উপহার ও আর্থিক সহায়তা, যেন দেশে ফেরার যাত্রা আরও সহজ ও সুখময় হয়। চাকরির বিদায়কে তিনি কখনো ভুলবেন না। মালিকের আচরণে ছিল গভীর মানবিকতা, আন্তরিক ভালোবাসা এবং কর্মীর প্রতি অকৃত্রিম সম্মান। যুবক জানালেন, ৭ বছরের পরিশ্রমের সবচেয়ে বড় পুরস্কার হল মালিকের এই ভালোবাসা ও স্নেহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।